আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে তোমাদের আগের একটা ভিডিও দিয়েছিলাম এমডিসি পেপার থেকে কোন পেপারটা তোমাদের চুজ করলে ভালো, সেরকম আজকে vac পেপারের বেশি অপশান নেই, তবু এই তিনটে যে অপশান রয়েছে human rights, yoga and wellness and disaster management, কোন স্ট্রিমের ছাত্রছাত্রীরা কোন পেপারটা vac পেপার হিসেবে চুজ করলে ভালো হয় সেটা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। তো ভিডিওটা শুরু করার আগে বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও চ্যানেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। যে vac পেপার রয়েছে, এই vac পেপার থেকে তিনটে অপশান তোমাদের আমি আগেই বলেছি, human rights, yoga and wellness R disaster management. একটা একটা করে পেপার বলছি যে কোন স্ট্রিমের ছাত্রছাত্রীরা কোনটা রাখবে। প্রথমে হিউম্যান রাইট, যে কোনো স্ট্রিমের ছাত্রছাত্রীরা এটা রাখতে পারো, ঠিক আছে। যারা সায়েন্সে পড়বে তাদেরকে বলবো যে এই পেপারটা অবশ্যই তোমরা রেখে দাও, ঠিক আছে। যারা আর্টসে পড়বে তারাও রাখতে পারো। হিউম্যান রাইটস এমন একটা পেপার যেটা তোমাদের লাইফ টাইম কাজে লাগবে, ঠিক আছে। শুধু বর্তমান পড়াশোনার জীবনে নয়, সামাজিক জীবনে, ভবিষ্যতে যদি কখনো কোনো সমস্যাতেও পড়ো, মানুষের যে অধিকার রয়েছে সেই অধিকার সম্পর্কে একটা ভালো ধারণা থাকবে। তবে স্পেশালি যদি জানতে চাও তাহলে বলবো পল সায়েন্সের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে বলবো হিউম্যান রাইটস অবশ্যই রাখো। ইতিহাসে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে বলবো অবশ্যই রাখো। এডুকেশনের ছাত্রছাত্রী তোমরা রাখো। বাংলা ইংরেজি রাখতেও পারো, নাও পারো। তারপরে যে যোগা অ্যান্ড ওয়েলনেস, এটা তো শরীর সুস্থতার ব্যাপার, যে কোনো সাবজেক্টের ছাত্রছাত্রীরা রাখতে পারো, এটা অনেক সহজ পেপার হবে। যারা সায়েন্সের যে কোনো বোটানি, জুলজি, ফিজিওলজি নিয়ে পড়ছো, যারা ম্যাথ নিয়ে পড়ছো তারা এই পেপারটা রাখতে পারো, তোমাদের কাজে লাগবে। যারা আর্টসে বাংলা ইংরেজি নিয়ে পড়ছো তারাও রাখতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা যে কোনো সাবজেক্টের সঙ্গে রাখতে পারবে। যারা ফিজিক্যাল এডুকেশন রেখেছো তাদেরকে বলবো ফিজিক্যাল এডুকেশনের সঙ্গে যোগা অ্যান্ড ওয়েলনেস রাখো, এটা তোমাদের ভবিষ্যতে কিন্তু অনেক কাজে লাগবে। যদিও ব্যাপার হয়ে যায় কি না তোমাদেরকে কলেজ চুজ করে দেয়, তোমরা নিজেদের হয়তো তোমরা নিজেরা রাখতে চাইলেও রাখতে পারো না, সেক্ষেত্রে সেই সমস্ত কলেজের ক্ষেত্রে আলাদা ব্যাপার। আর যে সমস্ত কলেজ তোমাদেরকে চুজ করার অপশান দেয় তারা চুজ করো। আরেকটা রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। এই ডিজাস্টার ম্যানেজমেন্ট সায়েন্স স্ট্রিমের ছাত্রছাত্রীরা রাখতে পারো, বাংলা ইংরেজি ছাত্রছাত্রীরা রাখতে পারো, এবং সর্বোপরি ভূগোলের ছাত্রছাত্রীরা এবং এনভায়রনমেন্টের যারা ছাত্রছাত্রী রয়েছে, কম্পিউটারে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা এটা রাখো, ঠিক আছে। এই পেপারটা তাদের কিন্তু খুব বেশি কাজে লাগবে। অর্থাৎ বিপর্যয় ব্যবস্থাপনা এর আগে পড়েওছো, ঠিক আছে, সংক্ষেপে একটা পড়া ছিল, এক্ষেত্রে কিন্তু আরও বেশি সাহায্য পাবে। যারা ভূগোলের ছাত্রছাত্রী রেখে দাও, এই ধরনের আরও পেপার পাবে, সেই পেপারের জন্য এইটা অনেকটা তোমাদেরকে মানে সাহায্য করবে, ঠিক আছে। এই vac পেপার থেকে বা এমডিসি পেপার থেকে সাজেশান আমার ইউটিউব চ্যানেলে তোমরা পাবে, আমি দিয়ে দিচ্ছি। আর যাদের পিডিএফ ফাইল লাগবে তাদেরকে বলাই আছে, পিডিএফ ফাইল তোমাদের দেওয়া হবে নির্দিষ্ট একটা মিনিমাম মূল্য নিয়ে, ঠিক আছে।